আসসালামু আলাইকুম, Restart Tours Limited পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমরা গতদিনই অ্যানাউন্স করেছিলাম যে আমাদের কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি এবং সবাইকে ফোন করে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছিল এই বিষয়ে। তো আজকে আহ, কিশোরগঞ্জ জেলা থেকে আমাদের আহ, দুইজন প্রার্থী হচ্ছে তাদের ওয়ার্ক পারমিট গুলো হাতে বুঝে নিতে এসেছেন। তো আমরা আজকে তাদের ওয়ার্ক পারমিট গুলো হস্তান্তর করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আছেন দেখতে পাচ্ছি মিস্টার শফিকুল ইসলাম সাহেব। তো শফিক সাহেব, আহ, আপনার পারমিটটি এখন আমার হাতে আছে, আপনার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আচ্ছা, আমাদের আহ, এই Restart Tours Limited পক্ষ থেকে আমরা যে সার্বিয়া নিয়ে কাজ করি, এটা আপনি কিভাবে জানতে পারবেন?
অনলাইন মাধ্যমে।
অনলাইন মাধ্যমে। আপনার এলাকার মধ্যে বা আপনার আশেপাশে কি কেউ আমাদের মাধ্যমে সার্বিয়ার কোনো কাজ করিয়েছে বা ফ্লাইট কি হয়েছে?
হ্যাঁ, এই তো আরিফ, শাকিল দুজন।
আচ্ছা, মিস্টার আরিফ, মিস্টার আরিফ এবং শাকিল আছে, পেপারটি হাতে নিন। আহ, এরপরেই আমাদের সাথে আছেন মিস্টার সুমন সাহেব, আহ, ওনারও পারমিটটা আমার হাতে এসে পৌঁছেছে। তো সুমন সাহেব, একটু বলা জানাবেন যে আপনি কোথা থেকে এসেছেন?
ঠিক আছে।
কিশোরগঞ্জ কোন জায়গা থেকে এসেছেন?
নীলগঞ্জ।
হ্যাঁ, তো সুমন সাহেব, আপনি Restart Tours সম্পর্কে কিভাবে জানতে পেরেছেন?
আমাদের মাধ্যমে আমাদের এলাকার দুজন চলে গেছে, শাকিল এবং আরিফ, ওদের মাধ্যমে।
আচ্ছা, দুজন আপনার এলাকা থেকে গেছে। তো এখন আপনিও যেতে যাচ্ছেন, সাফল্যের ঠিক প্রায় দ্বার প্রান্তে, আপনার প্রথম পদক্ষেপটাতে আমরা এগিয়েছি। তো আপনার ওয়ার্ক পারমিটটা কিন্তু এখন আমার হাতে, আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে ওয়ার্ক পারমিটটা বুঝবেন। তো আলহামদুলিল্লাহ দুইজন ব্যক্তি আমাদের কিশোরগঞ্জ জেলা থেকে হচ্ছে ওয়ার্ক পারমিট বুঝে নিতে এসেছে। তো আপনিও পারেন চাইলে Restart Tours Limited মাধ্যমে আপনার সার্বিয়ার যাত্রা শুভ করতে। সো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো Restart Tours Limited আসার জন্য এবং আপনার স্বপ্নের যাত্রা শুভ করার জন্য। ধন্যবাদ।